আমার হাতে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মালয়েশিয়া ছয় মাসের multiple entry visa, tourist visa, ছয় মাসের মাল্টিপল এন্ট্রি ট্যুরিস্ট ভিসা। যারা মালয়েশিয়ার ছয় মাসের মাল্টিপল এন্ট্রি ট্যুরিস্ট ভিসা নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। খুবই সিম্পল প্রসেস এই এই ভিসাটা অ্যাপ্লাই করতে। আমি তাদেরকে রিকোয়েস্ট করব যারা মালয়েশিয়াতে একাধিকবার ভ্রমণ করেছেন বা প্রিভিয়াসলি আপনারা একবার ভ্রমণ করেছেন বা দুইবার ভ্রমণ করেছেন বা এর অধিক ভ্রমণ করেছেন, আমি মনে করি তারা এই ভিসাটার জন্য অ্যাপ্লাই করতে পারেন। বা যারা মালয়েশিয়া বারবার ভ্রমণ করতে চাচ্ছেন, মালয়েশিয়াতে আপনাদের হয়তো যাওয়া আসা থাকে সবসময়, তো তারাই এই মালয়েশিয়ার ছয় মাসের মাল্টিপল এন্ট্রি ভিসাটা নিতে পারেন। আর হচ্ছে যে মালয়েশিয়ার আমি আমি বারবার বলে রাখি আপনাদেরকে, যারা মালয়েশিয়া অলরেডি ভ্রমণ করেছেন, এখন আমার ভিডিও দেখে অনেকে বলবে যে ভাই আমি মালয়েশিয়া মাল্টিপল করতে চাচ্ছি, অথচ উনি ভ্রমণ করে নাই মালয়েশিয়া এর আগে। সো আমি বারবার রিকোয়েস্ট করব যারা অলরেডি মালয়েশিয়া ভ্রমণ করেছেন, একবার দুইবার তিনবার ভ্রমণ করেছেন, তারাই এই ভিসাটার জন্য এলিজেবল, তারাই এই ভিসাটার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। ইনশাল্লাহ ভিসা পেয়ে যাবেন। এবং ভিসাটা খুবই খুব তাড়াতাড়ি ভিসাটা দিয়ে দিচ্ছে। আমরা সকাল দশটায় অ্যাপ্লাই করেছিলাম, মোটামুটি সাড়ে বারোটা একটার ভিতরে ভিসাটা চলে আসছে। ভিসা তিনটা তিনটা ভিসা অ্যাপ্লাই করেছিলাম সকালবেলা, ছয় মাসের মাল্টিপল ভিজিট ভিসা। তো বিস্তারিত জানতে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে নক করেন, হোয়াটসঅ্যাপে ভয়েস দিতে পারেন, তারপর হচ্ছে আমাদেরকে মেইল করতে পারেন। একেবারে সিম্পল ডকুমেন্টস, আমাদের অফিস ভিজিট না করলেও চলবে। আপনারা যেখানেই থাকেন আপনারা ওখান থেকে আমাদের সাথে যোগাযোগ করে এই ভিসাটা মালয়েশিয়ার ছয় মাসের মাল্টিপল এন্ট্রি ভিসাটা নিতে পারেন। তো যারা অ্যাপ্লাই করতে চাচ্ছেন তারা যোগাযোগ করুন আজ ইনশাল্লাহ।